এক সপ্তাহ হইলো না, দেখো তো তেলও আছে, সবই আছে, পিক আপ নিচ্ছে না।
উফ আল্লাহ।
কি করে বুঝতে পারতেছি না।
কিছুই করা লাগবে না, এখানে দাঁড়ায় থাকো সারা রাত।
আচ্ছা একটা ভাইকে দেখা যায়, একটু ডাকি তো। এই যে ভাইয়া।
আমাকে বলছেন?
জি জি ভাই।
জি বলেন।
আচ্ছা ভাই, হঠাৎ আমাদের গাড়িটা বন্ধ হয়ে গেছে, এখন কি করা যায়? এই নির্জন অন্ধকার আসলে কাউকে না পেয়ে আপনাকে ডাকা।
এইখানে আশপাশে কোনো গ্যারেজও তো নাই, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন, দূরে একটা গ্যারেজ আছে, ওইখান থেকে একটা লোক ডেকে নিয়ে আসি।
আচ্ছা তুমি কি বলো, আমি কি যাব? তুমি থাকতে পারবে এখানে একা একা?
থাকতে পারবো মানে? তুমি কি পাগল হইছো? আমি একটা মেয়ে মানুষ এখানে একা কিভাবে থাকবো?
আচ্ছা বিপদে পড়ছি, এখন কি আমাদের উদ্ধার হতে হবে না? ভাইটি আসলে বিপদ থেকে উদ্ধার করার জন্য। যাই না দেখি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আসেন।